পরমাণু অস্ত্র উৎপাদন করবে না এমন নিশ্চয়তা সহ ইরান যদি নামমাত্র ইউরেনিয়াম সমৃদ্ধ কর্মসূচি অব্যাহত রাখার প্রস্তাব দেয়, তবে তা গ্রহণ করবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের বেশ কয়েকজন কর্মকর্তার বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভার্জিনিয়া ভিত্তিক গণমাধ্যম অ্যাক্সিওস। প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, বিকল্প পথ হিসেবে সরাসরি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি এবং তার ছেলে মোস্তাফা খামেনিকে হত্যার প্রস্তাবও দিয়েছে পেন্টাগন। অন্য আরেকটি সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, কয়েক সপ্তাহ ধরেই খামেনিকে হত্যার পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে। এক উপদেষ্টার বরাত দিয়ে অ্যাক্সিওস দাবি করেছে, প্রেসিডেন্ট ট্রাম্প এখনও ইরানে হামলার চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। ওই উপদেষ্টা মনে করেন, ইরানে হামলার সিদ্ধান্ত থেকে সরেও আসতে পারেন ট্রাম্প। হোয়াইট হাউসের এক ঊর্ধ্বতন কর্মকর্তাকে উদ্ধৃত করে অ্যাক্সিওস বলছে, প্রেসিডেন্ট ট্রাম্প এমন এক প্রস্তাবের অপেক্ষায় আছেন যা হবে তাৎপর্যপূর্ণ এবং যা তিনি নিজ দেশের মানুষের কাছে রাজনৈতিকভাবে গ্রহণযোগ্য হিসেবে উপস্থাপন করতে পারবেন। তবে ওই কর্মকর্তা হুঁশিয়ার করে বলেছেন, যা করা দ্রুত করতে হবে, কারণ প্রেসিডেন্ট ট্রাম্পের ধৈর্যের বাঁধ যে কোনো সময় ভেঙে যেতে পারে। এদিকে শুক্রবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, 2-3 দিনের মধ্যেই ইরানের পরমাণু বিষয়ক চুক্তি সংক্রান্ত প্রস্তাব প্রস্তুত হবে। তবে আমেরিকা ও ইসরায়েলের কর্মকর্তারা অ্যাক্সিওসকে জানিয়েছেন, শনিবারই ইরানে হামলা শুরু হতে পারে। এরপরও হামলা শুরুর বিষয়ে অনিশ্চয়তা কাটছেই না। প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত একাধিক উপদেষ্টা অ্যাক্সিওসকে জানিয়েছেন, তিনি আসলে ঠিক কী সিদ্ধান্ত নেবেন তা তারা জানেন না। যে যাই বলুক, গণমাধ্যম যেভাবেই বিষয়গুলোকে উপস্থাপন করুক না কেন, প্রেসিডেন্ট ট্রাম্প আসলে ঠিক কী সিদ্ধান্ত নেবেন তা তিনি নিজে জানানোর আগ পর্যন্ত কোনোভাবেই বোঝা সম্ভব না বলে স্পষ্ট জানিয়েছেন হোয়াইট হাউসের মুখপাত্র Anna Kelly. Azimur Rashid Kanak, One International Desk.